হ্যালো বন্ধুরা, দেখো রোববারের শেষ হাট, প্রচুর জাল নামাইছে এখানে দেখো মাছ ধরার জন্য। তো প্রচুর কাটারি, দা, লোহ জিনিসপত্র নামিয়েছে, বটি, এই একটা দোকান বটি আছে, দা আছে, বড় ধরনের কাটারি বা রাবদা বলা চলিবে। এখানে পাঁচনি আছে, কাটারি আছে, সাঁড়াশি আছে, কুঢু কুঢাল আছে, বিভিন্ন বেল্ট, মানি ব্যাগের দোকান। এই তো স্ক্রুড্রাইভার, বিভিন্ন ধরনের যন্ত্রপাতি বা রেঞ্চপত্র, রেঞ্চপত্রের দোকান এটি। তো সাধু বাবা বসে আছে প্রসাদ নিয়ে। এবং বিভিন্ন যন্ত্রপাতি, কাটারি, কুডোর, রাবদা, পাঁচনি। মেন হাট হচ্ছে জামা প্যান্টের, শাড়ি তো প্রচুর শাড়ি, প্রচুর শাড়ি এখানে নামা হয়েছে দেখো, প্রচুর দোকান। সকালবেলা এসেছি বলে লোক সংখ্যা খুব কম, একটু পরেই লোকে লোকারণ্য হয়ে যাবে, রাস্তায় পেরোয়া ভার হবে, রাস্তাটায় প্রচণ্ড জাম হয়ে যায়, এত এত জিনিসপত্র সব বিক্রি হয়ে যাবে, বেশিরভাগই বিক্রি হয়ে যায় এখানে। এই দেখো সোয়েটার, শীতের বস্ত্র যে নামা আছে, শীতের পোশাক, চাদর, এই দেখো সোয়েটার ঝুলছে। এই দেখো বিভিন্ন বিভিন্ন কার্টুনের জামা, সুন্দর সুন্দর জামা ধরো, এই সোয়েটার দোকান আছে, বিভিন্ন জামা ঝুলছে, শাড়ি আছে নিচে নামানো। দেখো জামাগুলি, এগুলো বাচ্চাদের যা ড্রেস, প্রচুর বাচ্চা ছেলের ড্রেস এখানে আছে, প্যান্ট আছে, যে বাচ্চা বড়দের ড্রেস, শাড়ি নামানো আছে, আবার বিভিন্ন ড্রেস আছে ওখানে, প্রচুর পরিমাণে ড্রেস। সাধারণত এখানে এই যে প্যান্ট, প্রচুর প্যান্ট, ড্রেস পরতে বেশি বিক্রি করা হয়। দেখো বিভিন্ন ডিজাইনের জামা প্যান্ট, মেয়েদের বিভিন্ন জামা ঝুলছে। এখানে চাদর, বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের চাদর আছে, শীতবস্ত্র, নিচে প্রচুর দামান আছে, প্রচুর প্রচুর সেল হয় রোববারের এই এই রোববারে বা মকর সংক্রান্তির ঠিক আগের হাটটাই। দেখছো কত জামা প্যান্ট, প্রচুর বস্ত্র, শীতবস্ত্র, তো প্রচুর সোয়েটার ছেলে মেয়েদের পাওয়া যায় উভয়েরই। দেখো গেঞ্জি, জামা, এই দেড়শো টাকায় দুটো বলছে, সস্তায় অনেক।
ওই প্লাস্টিকের।